আজকে আমরা সিম্পল একটি প্রোডাক্ট আপলোড দেখব। তো প্রোডাক্ট সাধারণত দুই ধরনের আমরা ক্রিয়েট করতে পারি, একটা হচ্ছে সিম্পল আর একটা হচ্ছে ভেরিয়েবল প্রোডাক্ট। আজকে আমরা সিম্পল প্রোডাক্ট কিভাবে আপলোড করে আমাদের স্টোরে আমরা আমাদের প্রোডাক্ট সেলিংয়ের জন্য কিভাবে একটি সিম্পল প্রোডাক্ট আপলোড করতে পারি সেই জিনিসটি দেখব। তা আমি যদি একটু ব্রিফ করে দিই আপনাদেরকে যে আমরা ঘরের বাজার আসলাম এবং এই হচ্ছে তাদের প্রোডাক্টগুলি, হ্যাঁ, হানি নাটস, লোকাল সরিষা, গাওয়া ঘি। তো এইগুলো হচ্ছে তার স্টোরে এক একটি প্রোডাক্ট এবং কাস্টমার যখন এসে তার চাহিদা অনুযায়ী কোনো একটি প্রোডাক্ট চুজ করবে এবং পারচেস করতে চাইবে, আমি যদি হানিনাটে ক্লিক করি তো এই হচ্ছে একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে সিম্পল একটি প্রোডাক্ট। দেখেন এখানে কোনো ভেরিয়েবল নেই। ভেরিয়েবলটা কি আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো সিম্পল এই যে প্রোডাক্টটা, যেটাতে একটা ইমেজ দেওয়া এবং টাইটেল আর হচ্ছে বাকি যে ফিচারগুলি সেগুলো দেওয়া আছে এবং একটা ডেসক্রিপশন দেখতে পাচ্ছি। তো আমরা একটি সিম্পল প্রোডাক্ট কীভাবে শপিফাইতে আপলোড করে বা আমাদের প্রোডাক্টের জন্য আমরা কীভাবে আপলোড করতে পারি সেই জিনিসটা দেখব। আমি স্টোরে এখানে আসলাম, প্রোডাক্টসের এখানে ক্লিক করলাম। তো শুরুতে আমাদের যেহেতু কোনো প্রোডাক্ট এখনও পর্যন্ত আপলোড করা নাই সেজন্য এইরকম দেখাচ্ছে। আমারটা যেহেতু এরকম দেখাচ্ছে, আপনাদেরটা এক্সাক্ট এরকম দেখাবে। তো আমরা চাইলে ইম্পোর্ট করতে পারি। এই ইম্পোর্ট বিষয়টা আমি এই প্রোডাক্ট যে টিউটোরিয়াল সেকশনটা সেটার লাস্টের দিকে দেওয়ার ট্রাই করব। আপাতত আমরা অ্যাড প্রোডাক্ট করি, যেহেতু আমরা বিজনেস করব। তা আমাদের শুরুতে একটি প্রোডাক্ট আপলোড করার প্রয়োজন। এখানে দেখেন একটা এক্সাম্পল দিয়েছে তারা, শর্ট স্লিভ টি শার্ট। আমি যদি হানি নাটসের এখানে আসি, তাদের এখানে দেখতে পাচ্ছি যে প্রোডাক্টের যে মেন টাইটেলটা সেটা এইরকম, হ্যাঁ, হানি নাটস 800 গ্রাম। তো আমি এইখানে টাইটেল দেওয়ার জন্য একটি নোটপ্যাডে আমি অলরেডি একটা টাইটেল রেখেছি আপনাদের বোঝার সুবিধার ক্ষেত্রে। তো এই হচ্ছে আমার টাইটেলটা, আমি এটা কপি করলাম এবং টাইটেলের এখানে আমি পেস্ট করলাম। এরপর হচ্ছে ডেসক্রিপশন দেওয়ার, প্রোডাক্টের ডেসক্রিপশন কেমন হবে, আমি এই প্রোডাক্ট সম্পর্কে অনেক কিছু লিখতে চাই, হ্যাঁ, যাতে কাস্টমার এটা প্রোডাক্ট সম্পর্কে আরও বেশি কিছু জানতে পারে। যেমন এখানে ক্লিক করলে আমি দেখতে পাচ্ছি এখানে অনেক কিছু, যে এই বাদামের কি কি গুণাগুণ আছে সেই সম্পর্কে লেখা আছে এখানে, হ্যাঁ। তো সেরকম আপনি যদি ডেসক্রিপশন চান দিতে পারেন। আমি এখান থেকে কপি করলাম এবং এই হচ্ছে আমার প্রোডাক্টের ডেসক্রিপশনটা। আমি আসলাম এবং এখানে লিখলাম। তার আগে আপনি যদি মনে করেন জেনারেট করবেন, আপনি সিম্পলি এখানে ক্লিক করে যে কোনো একটা, যদি আমি এখানে হুডি লিখি, সার্চ করি জেনারেট, তো আমাকে কিছু টেক্সট দিবে। হ্যাঁ, এটা এআই ধারা, আমরা চাইলে জেনারেট অথবা কিপ দিলে এটা চলে আসবে। তো আমরা এই টেক্সটটুকু চাচ্ছি না, আমরা চাই আমাদের যে নিজস্ব যে ডেসক্রিপশন সেটা আমরা অ্যাড করব। এখানে একটা stylish and trend premium hoodie লেখা আছে, চাইলে আমরা এই টেক্সটটাকে বোল্ড করতে পারি এবং এখান থেকে প্যারাগ্রাফ থেকে আমরা চাইলে এটা টেক্সট একটু বাড়াতে পারি এইরকম। চাইলে আমরা এই কন্টেন্টটাকে সেন্টার ওয়াইজ করতে পারি। দেখেন অ্যালাইনমেন্ট আছে এখানে, তো আমি যদি এখানে ক্লিক করি সেন্টার অ্যালাইন দিই, এই টেক্সটটা সেন্টার চলে আসলো। আমি যদি রাইটে ক্লিক করি এটা রাইট দিকে চলে আসলো, এটা লেফটে চলে আসলো। আমি যদি চাই এই পুরো কন্টেন্টটুকু আমি সেন্টার ওয়াইজ করব, তাহলে এখানে ক্লিক করলে সেন্টার ওয়াইজ হবে। আমি যাচ্ছি লেফটে থাকুক এবং এই টেক্সটটা এখানে থাকলো এবং নিচের একটা স্পেস আমি রাখলাম। তারপর হচ্ছে আমি চাই এই টেক্সটটুকুকে আমি একটা বুলেট পয়েন্ট দিব, সেক্ষেত্রে 3 ডট এখানে একটা ক্লিক করলাম এবং এখানে দেখতে পাচ্ছি বুলেট লিস্ট। আমি যদি এখানে ক্লিক করি এরকম চলে আসবে, অথবা আমি যদি নাম্বার চাই এরকম নাম্বার চলে আসবে। তো আমি বুলেট লিস্ট রাখলাম এবং এইভাবে একটা একটা অর্গানাইজ করে নিলাম আমরা। হ্যাঁ, আচ্ছা, এই টেক্সটটুকুকে আমরা একটু বোল্ড করি এবং এটার সাথে সামঞ্জস্য রাখি, ঠিক আছে। চাইলে এখানে আমরা একটা ইমেজ সেট করতে পারতাম। তো ইমেজগুলো কিভাবে আনে আমি সেই জিনিসগুলো পরে দেখাচ্ছি। এখান থেকে চাইলে আমরা কার্সরটা যেখানে ক্লিক করব সেই জায়গাটাতে চাইলে আমরা একটা ইনসার্ট ইমেজ করতে পারি। আমি যদি দেখাই সিম্পলি ডান করলাম, এই হচ্ছে একটা ইমেজ চলে আসলো এবং এই ইমেজটাকে চাইলে আমরা এখন ড্রাগ করে ছোট বড় করতে পারি এইরকমভাবে। দেখেন ছোট হলো। এবং আমি যদি চাই যে এই ইমেজটাকে ডাবল ক্লিক করে আমি এটার সাইজ এখান থেকে চেঞ্জ করতে পারি, হ্যাঁ, অথবা আমি চাচ্ছি এই ইমেজটাকে আরেকটা ক্লিক করলাম এবং এটাকে সেন্টার ওয়াইজ করতে আমি শুধুমাত্র ইমেজটাকে সেন্টারে নিয়ে আসলাম। তো এইভাবে আপনারা চাইলে এটাকে চেঞ্জ করতে পারেন। আমি যদি ব্যাক স্পেস দিই তাহলে ইমেজটা চলে যাবে। আপনাদের কিবোর্ডে যে ব্যাক স্পেস থাকবে অথবা ডিলিট, সেটা প্রেস করলেই ইমেজটা চলে যাবে। এবং আমি একটু নিচে আসি, আশা করি কন্টেন্ট কিভাবে দেয় সেই জিনিসটা আপনারা জানেন। এরপর হচ্ছে আমি এই আমার প্রোডাক্টের জন্য মিডিয়া একটা সেকশন দেখতে পাচ্ছি, যেখানে আপলোড ইমেজের কথা বলা হচ্ছে। ইমেজটা কি, এই যে ঘরের বাজারে এখানে আসলাম, তাদের যে ইমেজটা সেই ইমেজটাই আমাদেরকে বলা হচ্ছে যে তোমার প্রোডাক্টের জন্য একটা ইমেজ সেট করতে পারো। আপনি চাইলে সিলেক্ট এক্সিস্টিং দিতে পারেন। যেমন যদি এইখানে ক্লিক করি, আমাদের অলরেডি আমাদের ফাইলের ভেতর যে সমস্ত ইমেজগুলো আছে সেগুলো চলে আসবে। অথবা আপনি চাইলে অ্যাড মিডিয়াতে থেকে ক্লিক করে আপনার ডেস্কটপ থেকে আপলোড করতে পারেন। আমি যদি এইখানে আপলোডে ক্লিক করি তো ও আমাকে সরাসরি আমার ডেস্কটপে নিয়ে যাবে। আমি যদি ডাউনলোডের এখানে ক্লিক করি, দেখতে পাচ্ছি তিনটা ইমেজ। তো এইগুলো আমি আগে থেকেই ডাউনলোড করে রেখেছি, তিনটাকে আমি ওপেন করলাম। তো আমি চাই আমার মেইন ইমেজটা এই ইমেজটা থাকুক। আমি সিম্পলি জাস্ট কারসরটা এখানে রেখে যদি লেফট সাইডে চেপে ধরে এইভাবে ড্রাগ করি চলে আসবে। হ্যাঁ, এরপর হচ্ছে এটাকে ড্রাগ করলাম, এইভাবে চলে আসলো। আমি যদি বলি এই ইমেজটাকে আমি চাচ্ছি না, সিম্পলি এই ইমেজের এখানে ক্লিক করে রিমুভ দিলেই এই ইমেজটা চলে যাবে। আমি যদি চাই আরও অনেকগুলো ইমেজ আমি আনতে, তাহলে সিম্পলি প্লাস আইকনে ক্লিক করে আমি চাইলে আরও অনেক বেশি ইমেজ নিয়ে আসতে পারি। এইভাবে আমরা অর্গানাইজ করতে পারি। এরপর হচ্ছে নিচে আসি, এটার প্রাইস কত হবে, প্রাইসটা যদি দেখি এখানে তাদের প্রোডাক্টের প্রাইস কত, এই যে প্রাইসটা শো করতেছে এইরকম। তো আমরা চাই এটার প্রাইস হবে ধরেন $99। কম্পেয়ার প্রাইসটা কি, তো এটার অরিজিনাল প্রাইস ছিল $120, বাট আমরা একটা ডিসকাউন্ট দিয়ে সেটা এখন $99 সেল করতেছি। হ্যাঁ, প্রাইজের এখানে আপনি যেই এইখানে যে প্রাইসটা দেবেন এইটাই আসলে আপনার ক্লায়েন্ট অথবা কাস্টমার যখন পারচেস করবে আপনি ঠিক এই রেটটাই পাবেন। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার কম্পেয়ার একটা প্রাইস। কস্ট পার আইটেম বলা হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা কস্ট কত এক্স্যাক্টলি, মানে প্রোডাকশনের ক্ষেত্রে আমরা কত খরচ করেছি অলরেডি এই প্রোডাক্টের জন্য। ধরে নিচ্ছি আমি $50 বা 50 রিয়েল আমার উৎপাদন ব্যয়, হ্যাঁ, বা টোটাল এই প্রোডাক্ট তৈরি করতে আমার এত খরচ হয়েছে, তাহলে আমার প্রফিট থাকলো কত। যদি কেউ এই প্রোডাক্টটা পারচেস করে বা কিনে নেয় সেক্ষেত্রে আমার $49 প্রফিট হবে এবং মার্জিনটা হচ্ছে এটা দেখাচ্ছে। আপনি এগুলা ক্যালকুলেট করে দেখবেন, প্রাইসটা ঘুরিয়ে এদিক সেদিক করে। ট্রাক কোয়ান্টিটি, আমরা কি ট্রাক কোয়ান্টিটি কি চাচ্ছি কিনা? হ্যাঁ, আমরা অবশ্যই চাচ্ছি ট্রাক কোয়ান্টিটি। আমার এখানে এই প্রোডাক্টটা এক্স্যাক্ট কতগুলো আছে সেটা বলে দিতে হবে স্টোরে। আমি ধরে নিচ্ছি আমার এই প্রোডাক্টটা 500 পিস আইটেম আমার এই প্রোডাক্টটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, সেটাই বলা হচ্ছে ট্রাক কোয়ান্টিটি। আমি যদি না চাইতাম সেক্ষেত্রে টিকমার্কটা উঠিয়ে দিলে that's it হয়ে যেত। তো আমি চাই অবশ্যই আমার স্টোরে কতগুলি প্রোডাক্ট সেটা দেখা যাক।
এরপর হচ্ছে continue selling when out of stock. ধরেন কেউ 500 এই প্রোডাক্টটি এক মাসের ভেতর 500 আইটেম সেল হয়ে গেছে, হ্যাঁ, 500টা কাস্টমার 500 পিস অলরেডি নিয়ে নিচ্ছে। তো আমি যদি এই টিক মার্কটা এখানে না দিই, তো সেক্ষেত্রে কেউ যখন অ্যাড টু কার্ট করে চেক আউটে যাবে সে কিন্তু প্রোডাক্টটা পারচেস করতে পারবে না। তো আমি চাই যে continue selling when out of stock, আমার এই প্রোডাক্টটা 500-র বেশি যদিও সেল হয় তারপরও আমি চাই কেউ যদি চায় সে কিনতে পারে। প্রোডাক্টের একটা এসকিউ বার বলা হচ্ছে, প্রত্যেকটা প্রোডাক্টের আসলে একটা ডিফারেন্ট বারকোড থাকে প্রতিটা সারা ওয়ার্ল্ডের যেই কোনো প্রোডাক্ট আপনি ধরেন, আপনার প্রোডাক্ট স্টোরে যদি একাধিক প্রোডাক্ট থাকে সেক্ষেত্রে আপনি একটি নাম্বার দিতে পারেন এখানে। এইভাবে আপনি না দিলেও এটা সমস্যা নেই, আমরা চাই না এইটা দিতে। এরপর হচ্ছে ওয়েট, এই জিনিসটা আমি একটু পরে দেখাচ্ছি আমাদের প্রোডাক্টের ওয়েটটা কীরকম হবে আসলে। হ্যাঁ, এই হুডিটার আসলে ওজন কত সেটা এখানে বলা আছে, যাতে কাস্টমার খুব ইজিলি বুঝতে পারে যে এই প্রোডাক্টটার ওয়েটটা কত। আমি চাইলে এটাকে গ্রাম হিসাবে করতে পারি, কিলোগ্রাম হিসাবে করতে পারি। কিলোগ্রাম তো আমি ধরে নিচ্ছি এটা ধরেন 1 কেজি দিলাম, হ্যাঁ এরকম, অথবা আমি না চাইলে নাও দিতে পারি। আপনি আপনার প্রোডাক্টের যদি ওয়েট থাকে, ওজনটা আসলে কত প্রোডাক্টের আপনি যদি দিতে চান সেক্ষেত্রে এখান থেকে দিতে পারেন। তারপর হচ্ছে ভেরিয়েন্টের যে অপশনটা, এটা আমরা পরবর্তী ভেরিয়েবল যে প্রোডাক্টটা সেটার ক্ষেত্রে দেখব। আপাতত আমরা একটা সিম্পল প্রোডাক্ট অ্যাড করলাম। সবশেষে নিচে যদি আসি, কেউ যখন শপিফাই হুডি ফর উইন্টার লিখে সার্চ করবে তো গুগলে আমাদের কেমন দেখাবে সেই ইন্টারফেসটা এখানে দেখাচ্ছে। আপনি চাইলে এটা এডিট করে এখান থেকে একটু চেঞ্জ করে নিতে পারেন, মেটা ডিসক্রিপশন, টাইটেল এবং ইউআরএলটা এখানে দেখা যাচ্ছে। তো এটা যেমন আছে তেমনই থাকুক, আপনারা চাইলে চেঞ্জেস করে দেখতে পারেন। এরপর সবশেষে আমরা যদি একটু উপরে আসি, স্ট্যাটাসটা কি দেখাচ্ছে, এটা দেখাচ্ছে অ্যাক্টিভ। আমরা যদি চাই ড্রাফট রেখে যদি আমরা সেভ করতাম তাহলে কেউ যখন আমাদের স্টোরে ভিজিট করতো সে আমাদের এই প্রোডাক্টটি দেখতে পেত না। হ্যাঁ, তা আমি চাই আমার এই প্রোডাক্টটি অ্যাক্টিভ থাকুক, কেউ যখন আমার স্টোরে আসবে সে সার্চ করুক অথবা আমার স্টোরে যেখানে যাক সে আমার এই প্রোডাক্টটি দেখতে পাবে। যেখানে বলতে যে কোনো এই প্রোডাক্টটা যেখানে প্লেস করা হবে সেখানে দেখতে পাবে। পাবলিশিং সেলস চ্যানেল বলা হচ্ছে, এটা আমাদের অনলাইন স্টোর সেলস, এবং নিচে কিছু পয়েন্ট অফ সেল দেওয়া আছে। এবং এই পয়েন্ট অফ সেলটা হচ্ছে আসলে লোকালি আপনার যদি কোনো একটা শপ অথবা দোকান অথবা একটা স্টোর থেকে থাকে, যেমন মার্কেটের ভেতর আপনার একটা শপ আছে এই রিলেটেড, প্রোডাক্ট রিলেটেড অথবা আপনার বিজনেস রিলেটেড, সেক্ষেত্রে আপনি এটা রাখতে পারেন। অথবা থ্রি ডটের এখানে ক্লিক করে ম্যানেজ সেলস চ্যানেল ক্লিক করে পয়েন্ট অফ সেল এটা উঠিয়ে দিয়ে ডান দিতে পারেন। তো এইরকম থাকলেও আসার সমস্যা নেই, আপনি চাইলে ওটা রিমুভ করে দিতে পারেন। অনলাইন স্টোরটা অবশ্যই থাকবে, অনলাইনে আমরা এই প্রোডাক্টটা সেল করতেছি। আর মার্কেট বলা হচ্ছে কি ইন্টারন্যাশনাল অ্যান্ড সৌদি আরবিয়া। আমার যেহেতু আমি এই স্টোরটা ক্রিয়েট করার সময় লোকেশনটা সৌদি আরব ছিল, তো ও অটোমেটিক এখানে সৌদি আরব দেখাচ্ছে। তার মানে আমার এই মার্কেটটা, এই স্টোরটা, এই প্রোডাক্টটা সৌদি আরবের, হ্যাঁ, ইন্টারন্যাশনাল অ্যান্ড সৌদি আরবিয়া দেখাচ্ছে। কীভাবে মার্কেট ম্যানেজ মার্কেটে যদি ক্লিক করি, তো আমরা এখন এটা এখান থেকে আসলে আমরা সেট করতে পারবো না। কিভাবে মার্কেট অ্যাড করে আমি স্টেপ বাই স্টেপ আমরা ড্রপ শিপিং যখন শিখব তখন দেখাবো। এরপর হচ্ছে প্রোডাক্ট টাইপ, এই প্রোডাক্টটার টাইপটা আসলে কি, এটা অবশ্যই ধরেন একটা টি শার্ট টাইপ প্রোডাক্ট বা হুডি টাইপের প্রোডাক্ট। আচ্ছা, HOODI hoodie প্রোডাক্টটা জাস্ট একটা টাইপ দিলাম, এটা কি ধরনের একটি প্রোডাক্ট, হ্যাঁ সেটাই বলা হচ্ছে। ভেন্ডরটা কে হবে, ভেন্ডর হচ্ছে যে মালিক, এই স্টোরে যে ওনার, এই ডিএবি স্টোর মার্কেট। তো অবশ্যই সেটা আপনি চাইলে আপনার পার্সোনাল নাম দিতে পারেন অথবা স্টোরের নামটাও আপনি দিতে পারেন। তো আমি এটা দিলাম না, আপনি চাইলে দিতে পারেন। সাপোজ আমি এভাবে এটা দিলাম এবং একটা, আচ্ছা ও সেফ নিয়ে নিচ্ছে, একটু অপেক্ষা করেন। তো ভেন্ডরটা এখানে দেখাচ্ছে, আমি চাই ধরেন আমার নামটাই দিতে, সজীব, এই নামটা দিলাম, ঠিক আছে, হ্যাঁ এটা দিলাম। কালেকশনটা কি, তার আগে আমরা ট্যাক্সটা একটু দেখি। হ্যাঁ, ট্যাক্সটা কি, এই প্রোডাক্টের ট্যাক্স কি হবে, মানে কিওয়ার্ডটা কি হবে। কেউ যখন গুগলে সার্চ করবে অথবা আপনার স্টোরে এসে, যদি আমি ঘরের বাজার দেখাই, ওদের সার্চ বাটনটা আসলে আছে কি না, হ্যাঁ আছে, এই যে এখানে সার্চ বারটা, কেউ যখন এইখানে হুডি লিখলো তো ওই প্রোডাক্টটা আসবে কিনা, দেখেন এটা কিন্তু এখন আসলো না। আমি যদি এখানে লিখতাম যে ঘি, তাহলে কিন্তু একটা প্রোডাক্ট চলে আসতো। দেখেন এই যে ঘি যে আমি কিওয়ার্ডটা লিখলাম, ও এটা রিলেটেড পেয়েছে বলেই এখানে চলে আসলো। তো এইরকমভাবে আমরা যদি চাই যে আমাদের স্টোরের ট্যাক্সটা রাখতে, আর এই ট্যাক্সটা আপনার যখন এই গুগলে স্টোরটা সাবমিট করবেন তো র্যাঙ্ক করার ক্ষেত্রে এটা অনেক হেল্প করে। তা আমি একটা ট্যাক্স দিলাম, সাপোজ এটা হচ্ছে হুডি, হ্যাঁ একটা দিলাম, আপনারা চাইলে অনেকগুলি দিতে পারেন। নাম লিখে জাস্ট এন্টার প্রেস করলেই ও এরকম একটা কিওয়ার্ড ট্যাক্স সেট হয়ে যাবে।
কালেকশনটা কি বলা হচ্ছে, হোম পেজ। হোম পেজটা কি আসলে, এটা একটা ডিফল্ট থাকে শপিফাই থেকে। আমরা চাইলে এটা একটা ক্যাটাগরি আমরা সেট করতে পারি, যেটা শপিফাইয়ের ভাষায় কালেকশন। যেমন এটা আসলে কি ক্যাটাগরি, এটা অবশ্যই মেন্স উইন্টার, আমরা এমন একটা নাম দিতে পারি, অথবা শুধুমাত্র একটা নাম দিতে পারি যে উইন্টার। হ্যাঁ, উইন্টারের মধ্যে আমাদের ধরেন অনেক ধরনের আমাদের প্রোডাক্ট থাকতে পারে উইন্টার রিলেটেড। তো এইখানে এটা দেখাচ্ছে কেন, কারণ আমাদের অলরেডি কালেকশন আমরা এখনও ক্রিয়েট করিনি, এই জন্য এরকম দেখাচ্ছে। আমরা যদি কোনো কালেকশন ক্রিয়েট করতাম এখানে সেটা থাকতো। কালেকশনটা কিভাবে সেট করে সেটা আমি পরে দেখাবো। আশা করি এইখানে যতটুকু দেখালাম সেই কনসেপ্টটা আপনাদের ক্লিয়ার। এবং থিম টেমপ্লেট দেখাচ্ছে, বলতেছে ডিফল্ট টেমপ্লেট, এটা অবশ্যই ডিফল্ট থাকবে, কারণ আমরা যে ডন থিমটা ব্যবহার করতেছি সেটার যে প্রোডাক্ট পেজে যে ওদের যে ডিজাইন লেআউটটা সেটাই বলা হচ্ছে ডিফল্ট। আপনি চাইলে এটা চেঞ্জ করতে পারেন। এগুলো আমরা সামনে স্টেপ বাই স্টেপ অ্যাডভান্স ক্লাসগুলোতে শিখব। তো এই হচ্ছে আমাদের মোটামুটি সিম্পল একটি প্রোডাক্ট কমপ্লিট সেট করা ডান। আপনি যদি এখানে চেঞ্জ করতেন, উপরে এরকম একটা সেভ বাটন থাকতো, সিম্পলি সেভে ক্লিক করব এবং আমরা যদি এটা প্রোডাক্টটা দেখতে চাই প্রিভিউতে ক্লিক করব। এখানে এই হচ্ছে আমাদের প্রোডাক্টটা চলে আসলো। দেখেন খুব চমৎকার একটি প্রসেস। আমি আশা করি আপনারা প্রত্যেককে এই রকম একটি প্রোডাক্ট আপলোড করতে পারবেন, যেখানে আমাদের যে ইমেজগুলো সেগুলো দেওয়া সেট করা এবং ডেসক্রিপশনটা দেওয়া, এরপর হচ্ছে কম্পেয়ার প্রাইসটা দেওয়া আছে, রেগুলার প্রাইসটা দেওয়া আছে এবং টাইটেলটা আমরা দেখতে পাচ্ছি, ওপরে যে ভেন্ডরটা সেটা আমরা দেখতে পাচ্ছি। তা আশা করি কিভাবে একটি সিম্পল প্রোডাক্ট আপলোড করতে হয় আপনারা কমপ্লিটলি সেই জিনিসটা দেখবেন এবং আপনারা দেখার পাশাপাশি আমি হাইলি রিকমেন্ড করব আপনারা ঘরের বাজার থেকে সিম্পলি ঘরের বাজারে আসবেন এবং এখান থেকে প্র্যাকটিসের জন্য আপনারা প্রথম দিকের মিনিমাম 5টি প্রোডাক্ট আপনারা আপনাদের স্টোরে আপলোড করবেন, ঠিক আমি যেভাবে দেখালাম। তো নতুন প্রোডাক্ট আপলোডের জন্য আমরা কি করতে পারি, আমরা এটা সেভ করি এবং চাইলে আমরা মোর অ্যাকশনে যদি ক্লিক করি, মোর অ্যাকশন না, আমরা যদি ব্যাগে আসি, এই যে ব্যাক বাটনটা, অথবা আমরা সরাসরি প্রোডাক্টসের এখানে যদি ক্লিক করতাম, এই হচ্ছে আমাদের প্রথম একটি প্রোডাক্ট চলে আসলো। এরপর আমরা যদি চাইতাম যে আরেকটি প্রোডাক্ট নিতে, সেক্ষেত্রে আমরা এইখানে ক্লিক করলে আরেকটি প্রোডাক্ট অ্যাড করতে পারতাম। আশা করি আপনাদের সিম্পল একটি প্রোডাক্ট কিভাবে ক্রিয়েট করে সেটা কমপ্লিট একটি ধারণা হয়েছে।